পশ্চিম শাহপুর কোলোর পাড় অগ্রণী ক্লাবের ছেলেদের পক্ষ থেকে সকল এলাকাবাসী ভক্তবৃন্দ পুণ্যতীদের স্বাগত জানাই। হিন্দু আমাদের ধর্ম, রক্ত আমাদের লাল, বয়স আমাদের উঠতি, করে যাই সব সময় ফুর্তি। সকালে খাই চা, রাতে খাই রাম। আমাদের সঙ্গে কম্পিটিশন করতে আসলে না তোদের জন্মদিনে শুনিয়ে যাব সাধ্যের হরিনাম। আমাদের নামটা শুনে রাখ, গোটা বাংলা জানে। পশ্চিম শাহপুর কোলোর পাড় অগ্রণী ক্লাব। পশ্চিম শাহপুর, পশ্চিম শাহপুর, পশ্চিম শাহপুর, পশ্চিম শাহপুর, কোলোর পাড়, কোলোর পাড়, কোলোর পাড়, কোলোর পাড়, Agrani club, Agrani club, Agrani club, Agrani club, Agrani club.
D J Rajib remix, Satgachhia Jhikrashil.
রাস্তাটা ক্লিয়ার কর, তোদের সবার বস, সবার বস। পশ্চিম শাহপুর কোলোর পাড় অগ্রণী ক্লাবের ছেলেরা পজিশন নিয়ে ঢুকছে।